হ্যালো ভিউয়ার্স, আজ আমি একটি নতুন ওষুধ সম্বন্ধে আপনাদের বিস্তারিত জানাবো। সেটি হলো Uroza দুশো এমজি ট্যাবলেট। এর গ্রুপ ফ্যাকোজেট হাইড্রোক্লোরাইড। এটার প্রস্তুতকারক নভিস্তা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ওষুধ যারা সেবন করতে পারবে এবং এর কাজ কি, যে সমস্ত নারী এবং পুরুষের প্রসাবের জ্বালা পোড়া, অতিরিক্ত ঘন ঘন প্রসাবের জ্বালা পোড়া এবং তলপেট ব্যথা যে সমস্ত রুগীরে হয় তারা এই ওষুধটা সেবন করতে পারে। এই ওষুধটি গর্ভ অবস্থায়ও সেবন করা যাবে, প্রেগনেন্সি সেফ। এই ওষুধটার খাওয়ার নিয়ম সকালে একটা, রাতে একটা, সাত দিন। এই ওষুধের কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত পরীক্ষিত হয়নি। বাংলাদেশের সকল ফার্মাসিতে এই ওষুধটি পাওয়া যায়। এই ওষুধটির পার পিস আঠারো টাকা। এই ওষুধটার সম্বন্ধে আরও বিস্তারিত জানতে আমাদের কমেন্ট বক্সে দেওয়ার।